বসন্ত মানেই পলাশ সর্ষে ক্ষেতের ঢেউয়ের দোলা, বসন্ত মানেই রবির ঝলমলে কিরণ। এই সব কিছুই একত্রিত করে রবি ঠাকুরের একটি অন্যতম লোকপ্রিয় গান নীল দিগন্তের ছন্দে। আগমন জানিয়ে আমাদের এই দোল উৎসব, এই আগমনের বার্তা যেন।
এই নন্দিনী এত প্র্যাকটিস করেছিল, বাল করেছে।
ধন্যবাদ শ্রেয়া ম্যাম এবং।
আকাঙ্ক্ষা সব কিছুই বাস্তবায়ন ঘটাবে, এইটুকু বলে আমার একটি কবিতা তোমাদের কাছে তুলে ধরতে চাইছি। পলাশ শিমুল বনে বর্ণে গন্ধে দক্ষিণা বাতাস বইছে কুহুর তানে, হৃদয় মাঝারে প্রেমের বাঁশি বাজছে রিনিঝিনি, নববধূ সাজে প্রকৃতি যেন রঙিন প্রতিদিনই। গানের পাখি বউ কথা কও সুর তোলে সুমধুর, পাপিয়ার ওই পিউ পিউ ডাক যায় শোনা বহুদূর। লাল টুকটুক কৃষ্ণচূড়া ভ্রমরের গুঞ্জন, শেষ বিকেলের গোলাপি আলো জাগায় শিহরণ। আকাশে বাতাসে রঙের মেলা, রঙিন হাওয়ার খেলা, দোল লেগেছে সকল হিদে দুয়ারে আজি খোলা। ধন্যবাদ।
ডেস্কে বসে ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে ওরি কুঞ্জ তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো, ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? বেণীমাধব, বেণীমাধব এতদিনের পরে সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা তুমি বলেছ তোমার প্রেমিকাকে? আমি কেবল একটিবার তাকে তোমার পাশে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করি, দুজনকে মানিয়েছিল ভালো। জড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে চায় একতলার ঘরে, মেঝের ওপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার ঘরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে কালের ঘরের সঙ্গে। আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব, আগুন জ্বলে কই? কেমন হবে বেণীমাধব আমি যদি নষ্ট মেয়ে হই? কেমন হবে বেণীমাধব আমি যদি নষ্ট মেয়ে হই?
ধন্যবাদ বেহুলাদিকে।
পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। মন নিল তার বাঁশির গান, রূপে নিল
রে মন নিল না বাঁশির গান, রূপে নিল রাখি।
ভালো দেখাচ্ছে দেখ, ভালো দেখাচ্ছে না?
তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে রে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
টাকা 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 মরে গেছো নাকি টিনি? টিনি কি মরে গেছু? সে দেখ, তার গালে হাত দিয়ে করে কাকে ভালো লাগছে? টাকা আমাকে ভালো লাগছে না। আমার ভিডিওটা এটা দেখায়নি।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়িতে আসে রে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
হাঁপাই গেল। ভালো দেখাচ্ছে দেখ, সুন্দর দেখাচ্ছে। নীলটা উপরে দিয়ে দিলে ভালো দেখাচ্ছে না? কপালটা ফাঁকা লাগছিল না, শুধু গালটা ভালো। Thank you.
নমস্কার।
আরে আর একটা একদম গোলে গন্ডগোল হয়ে যাবে, দেখ কাজ আসবে নামটা দিয়ে
হ্যালো।
ঠিক বলছি।
হাততালি দিয়ে ওকে সহযোগিতা করবে, কারণ এখানে বড় অনেকেই রয়েছে, প্রোগ্রামে নাম দেওয়া ছিল, তা সত্ত্বেও এখানে এসে প্রোগ্রামে পারফর্ম করলে না। কিন্তু ওর সাথে আমাদের কোনো পরিচয় নেই, ও এখানে আজকে নতুন, তা সত্ত্বেও ওকে আমি একবারই বললাম তুমি আবৃত্তি বলতে পারো? তো ও পারি। যাই বলুক, যেমনই বলুক, এতজনের সামনে যে ও আবৃত্তিটা করেই আমাদের কাছে অনেক বড়, এবং ওর থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়া উচিত, কিছু।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা বাতাসে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা বাতাসে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, তোর ভাবনা ঝিলমিলিয়ে যায়, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, ভাবনা ঝিলমিলিয়ে যায়, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশে গিয়ে তোর সাথে দিনকে কাটাই, মনের প্রজাপতি গাছি গাছি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়। ফাগুনের ঠিকানা। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা বাতাসে নিয়ে যায় ফাগুনের মোহনায়। কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় চতুর রং ঝরে। কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় চতুর রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মন নীল উড়িয়া যায় রে, নীল উড়িয়া যায়, কোন তোর ভাবনা গুনগুনিয়ে যায়, গুনগুনিয়ে যায়, ও মন নীল উড়িয়া যায় রে, নীল উড়িয়া যায়, কোন তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। মোর স্বপনের ভ্রমর, মোর প্রেমের প্রহর, মোর স্বপনের ভ্রমর, মোর প্রেমের প্রহর, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় ফাগুনের ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
তাই তো? কারণ প্রেমের কি বলবো, প্রেমের প্রকৃতি, প্রেমের সবকিছুই রাধাকৃষ্ণ, তাই না? আমরা সবকিছুই উৎসর্গ করি রাধাকৃষ্ণ। তো সেই রাধাকৃষ্ণের উদ্দেশ্যেই একটি গান সবাই করবে আমার সাথে।
বস বস বস।
রাধে জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাধে জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী চেয়ে দেখো আর তো নিশি নাহি গো,
কেন এটা দিলাম নি? এটাতে ফটো তুলতে পারবেন তখন। ফটো তখন আমি উঠবে নি আর। কত ভিডিও ডিলিট করবো? কালকে আমি অনেক ভিডিও ডিলিট করেছি, আর পারিনি ডিলিট করবো। আমার ল্যাপটপে জায়গা নেই আর, ওই জন্য তো এই ফোনটা আনছি। আমি চলে যাবো। আমি ফোনে স্পেস ভরতে গিয়ে ফোনে স্পেস ভরতে যাবে না, আমি করতে চাইছি না আর। ব্যাস।
বসন্ত উৎসবে সব রঙে রেঙে গেছে। আমাকেও দে, আমাকেও দে, আমাকেও দে, আমাকেও দে। দাঁড়া, কালার আরো নিয়ে এলে ভালো হতো, আরো নিয়ে এলে ভালো হতো। চলো, টাকা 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 টাকা, খাবো খাবো খাবো, চলে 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 চলে। হেভি লাগছে ফটোগুলো। হ্যাঁ করে আবার নাচবো। না, এখান থেকে বসা, আমি এখানে বসা। আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হবে, খাওয়া দাওয়া।
sagarika, তোমার মেনু মেনুটা পছন্দ করে করা হয়েছে।
বলুন। Thank you.
আজ রান্না ভালো হয়েছে।
ভালো রান্না
কল্যাণী বাজার করেছে, সেটা জানো কি?
একদম।
টাকা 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 চ খাই বাবা পেট। হ্যাঁ, কত প্রথম দেখবি আর বাদ দে না। না না না।